নেতারা আমলা চালায় দেশ মিনে কি কামলা। এই কথাটা এই জন্যই বলছি, জাতীয় তরুণ পার্টি সৃষ্টি লগ্ন থেকে জাতীয় তরুণ পার্টির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক জাকির হোসেন মৃধা ভাই, উনি এই সংগঠনটাকে অনেক শ্রম দিয়েছেন, অনেক শ্রম, যার বিনিময় এখন পর্যন্ত উনি কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাংগঠনিক সম্পাদক। এতে আমরা অনেক ব্যথিত। আজকে জাতীয় পার্টির যত সংগঠন আছে, সব সংগঠনের চেয়ে সর্বোচ্চ শক্তিশালী সংগঠন জাতীয় তরুণ পার্টি। আর এই তরুণ পার্টিকে সুসংগঠিত করতে উনি প্রায় উনসত্তরটি সাংগঠনিক জেলা কমিটি দিয়েছেন। প্রত্যেকটা জেলা কমিটি করতে জাকির হোসেন মৃধা এবং মডেল জিয়ার যে কতটুকু কষ্ট হয়েছে, এটা যারা সংগঠন পরিচালনা করে তারা মর্মে মর্মে বুঝতে পারে। মাননীয় মহাসচিব, আপনি জানেন জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় কমিটির ছত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ষোলোই এপ্রিল দুই হাজার উনিশ সালে আপনি সেখানে উপস্থিত ছিলেন। সেই প্রোগ্রামটা জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক মডেল জিয়ার নেতৃত্বে হয়েছিল। ওই প্রোগ্রামটা শেষ করার পরেই, অর্থাৎ এই প্রোগ্রামটা শুরুর আগে আমরা মাননীয় চেয়ারম্যানকে, তখন উনি কো চেয়ারম্যান, ওনাকে চিফ গেস্ট করতে বারবার ওনার কাছে গিয়েছিলাম। ওনার হার্টে রিং পরানোর জন্য উনি বিদেশে যাবেন এই কথা বলে আমাদেরকে আশ্বস্ত করলেন, বাবা পরে আমরা তোমাদের প্রোগ্রাম ডাকবো।
তুমি কেন
কিন্তু ওই প্রোগ্রামটা শেষ করার পর এক ধরনের দালাল চক্র, এক ধরনের দালাল চক্র ওনাকে কান পড়া দিয়ে এই সংগঠন থেকে মডেল জিয়াউর রহমানকে কিভাবে যে বাদ দেওয়া হয়েছিল, এটা একমাত্র আমরা ছাড়া এই সংগঠনের আর অন্য কেউ জানে না।
তুমি দেন কিতা মানুষ না অন্য কিছু হচ্ছে আমাদের আমার দোকানে বাদ দিন আমার দোকানে তুমি তুমি তোর মিয়া তুমি তোর মিয়া একটা তুমি দোকানে কইলে বারোটা একটা সময় আধা ঘন্টা তুমি
অর্থাৎ এই সংগঠন থেকে ছাত্রনেতা মডেল জিয়াউর রহমানকে বাদ দেওয়ার পর জাতীয় ছাত্র সমাজের যত ছাত্রনেতা ছিল সবাই অবহেলিত ছিল, তাদের সবার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে যে আমরা এখন কি করব, আমাদের কোথায় যেতে হবে, আমরা কিভাবে এই জাতীয় পার্টি করব, আমরা তো জাতীয় পার্টিকে বুকে ধারণ করি, পল্লীবন্ধু এরশাদকে বুকে ধারণ করি।
কইলে বা একটা সময় বারোটার উপরে তুমি দোকানে ঢুকে যাও, বারোটা বাজে তারাটা বন্ধ নাই বন্ধ। তোর মিয়া ও কুত্তার বাচ্চার মহিলা মহিলা।
তখন আমাদের নেতা জি এম কাদের স্যার, তিনি একটি সুসাংগঠনিক এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে জাতীয় তরুণ পার্টিকে আমাদের জাতীয় পার্টির গঠনতন্ত্রে অন্তর্ভুক্ত করেন, করে এই বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি সাবেক ছাত্র নেতাদেরকে এই সংগঠনে যুক্ত করেন জাকির হোসেন মৃধা এবং মডেল জিয়াউর রহমানের নেতৃত্বে। মাননীয় মহাসচিব, আপনি লক্ষ্য করবেন আমাদের জাতীয় তরুণ পার্টিতে যারা উপস্থিত হয়েছেন এবং যারা আছেন সবাই সাবেক ছাত্রনেতা, সব কয়টা ছেলে ফেলে সুশিক্ষিত, ভদ্র, মার্জিত। তাদের মাধ্যমে জাতীয় পার্টিকে এগিয়ে নেওয়া সম্ভব যদি তাদেরকে পরিচর্যা করা হয়, যদি তাদেরকে মূল্যায়ন করা হয়। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল তারা শুধুমাত্র ব্যবসার জন্যে রাজনীতি করে, কিন্তু জাতীয় পার্টি কখনো রাজনীতিকে ব্যবসা হিসেবে নেয়। জাতীয় পার্টি বরাবর জনগণের কল্যাণে কাজ করছে। তবে দুঃখের বিষয়, বাংলাদেশের জনগণ ভালো মানুষের মূল্যায়ন করতে জানে না এবং ওরা উদাত্ত আবেগী, তারা বরাবরই ভালো জিনিসকে ভালো জিনিসকে খুবই খারাপভাবে নেয় এবং যারা মারামারি হানাহানি করে তাদের প্রতি তারা খুবই ভালো মনোভাব দেখায়, আর যারা সুশৃঙ্খল ভদ্র তাদের প্রতি মনোভাব দেখায় না। কারণ এই জাতীয় তরুণ পার্টি সৃষ্টি লগ্ন থেকে যারা পরিশ্রম করে আসছে, মডেল জিয়াউর রহমান, জাকির হোসেন মৃধা এবং বিভিন্ন জেলার সাবেক ছাত্রনেতারা, কেউই এখন জাতীয় পার্টিতে সম্মানজনক স্থানে অধিষ্ঠিত করা হয়, তাদেরকে বরাবরই পিছনে ঠেলে দেওয়া হচ্ছে। আমাদের সিলেটের সভাপতি বলছিল যে যারা কাজ করে তাদেরকে মূল্যায়ন করা হয়। তো এই জিনিসটা আমরা সুস্পষ্টভাবে দেখতেছি। এবং আমার জাতীয় তরুণ পার্টি ঢাকা মহানগর উত্তরের যে নেতৃবৃন্দ আছেন সকলেই ঐক্যবদ্ধ এবং সকলের নেতৃত্বে আমাদের সাতাইশটা থানার মধ্যে আঠাইশটা থানা আমাদের করা হয়ে গেছে। আমরা খুব অচিরেই একটি সম্মেলন দিব মাননীয় মহাসচিব দিয়ে জাতীয় তরুণ পার্টি ঢাকা মহানগর উত্তরকে একটি সুসংগঠিত প্ল্যাটফর্ম এবং উজ্জীবিত একটি প্ল্যাটফর্ম উপহার দিব, যাতে করে আমাদের ধারায় মাননীয় মহাসচিব আপনি এবং আমাদের পার্টির চেয়ারম্যানের হাতকে শক্তিশালী করতে পারে। আমরা আমাদের দীর্ঘ বিশ্বাস যে আমরা এই এটা পারবো, আমাদের পক্ষে সম্ভব। আমি আমাদের ঢাকা মহানগর উত্তরের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যে তারা এই জাতীয় তরুণ পার্টির সৃষ্টি লগ্ন থেকে আমার পাশে ছিল এবং জাকির হোসেন মৃধার পাশে ছিল।
ঘুম থেকে সকালে পত্রিকা খুলে নিজের ছবি দেখে মুক্ত, মিথ্যের ফুলঝুরি প্রতি অক্ষরে তবু জনমনে আমি একটি শুদ্ধ। কারে তো সাহস আছে আমার অতীতটাকে জনতার সামনে করবে পাশ, বাবার মতো শান্তি কমিটি আছে মেরে গুম করে দেব লাশ। বর্তমান রাজনীতির প্রেক্ষাপট ঠিক এরকম। যারা বলতো আমাদের পকেটে এক টাকাও নেই, আমরা খুবই অসহায়, আমরা খুবই গরিব, তারা এখন একশো দেড়শো দুইশো গাড়ি বহর নিয়ে মহড়া দেয়। আর জাতীয় পার্টি চল্লিশ বছরের ঐতিহ্য, নয় বছর জাতীয় পার্টি এই দেশ স্বাধীন করছে, আর সেই পার্টির নেতাকর্মী হয়ে আমরা আমরা এখন রিস্কায় পার্টি অফিসে আসতে হয়। তাহলে দেশে বৈষম্য কারা সৃষ্টি করেছে? জাতীয় পার্টি বৈষম্য সৃষ্টি করেছে, নাকি যাদের পকেটে এক টাকা ছিল না তারা একশো গাড়ি পর নিয়ে তাদের এলাকায় নির্বাচনী প্রচারণা করে তারা এ দেশে বৈষম্য সৃষ্টি করেছে? এটা আমরা মনে রাখতে হবে। এখন থেকে যে আমাদের জাতীয় পার্টির উপর বৈষম্য সৃষ্টি করবে আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমাদের মহাসচিব অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি এবং অনেক সাহসী। আমাদের গত বিক্ষোভ মিছিলটা যেভাবে পুলিশের ব্যারিকেড ভেঙে করা হয়েছিল, এতে করে জাতীয় পার্টির সম্মান আকাশ সমান হয়েছে। আমরা এরকম মহাসচিব চাই যিনি আমাদের পার্টিকে সংগঠিত করবে। আমাদের কিছুর প্রয়োজন নেই, আমাদের পার্টি যখন সংগঠিত হয় তখন আমাদের মূল্যায়ন এমনিতেই হয়। কারণ হচ্ছে কি, মানুষ তখন আমাদেরকে সম্মান করে, এই তোমাদের পার্টি অনেক সুন্দর, অনেক ভালো, তোমাদের পার্টিতে অনেক নেতাকর্মী আছে। আমি আশা করব আমাদের মাননীয় মহাসচিব, আমাদের জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক জাকির হোসেন মৃধা এবং সদস্য সচিব সাবেক ছাত্রনেতা মোড়ল জিয়াউর রহমানকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির ভালো একটা অবস্থানে রাখবেন এবং আমরা সেটা দেখতে চাই। তাদের অক্লান্ত পরিশ্রম, তারা যে পরিশ্রমগুলি করে রাত দিন, এটা আমার বলার অপেক্ষা রাখে না। কারণ হচ্ছে এই পাঁচই আগস্টের পর যত ধরনের বৈষম্য সৃষ্টি হয়েছে, প্রত্যেকটা বৈষম্যর সামনে ছিল জাতীয় তরুণ পার্টির নেতৃবৃন্দ এবং জাকির জিয়াউর রহমান, জাকির হোসেন মৃধার নেতৃত্বে এবং সাবেক ছাত্রনেতা জিয়াউর রহমান জিয়ার নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আজকে সংক্ষিপ্ত সময়ের জন্য আমাদের বিভিন্ন জেলার নেতৃবৃন্দ হয়তো আসতে পারে নাই, কিন্তু যারা এসেছে সকলেই এই সংগঠনের, কোনো ভাড়াটিয়া লোক নাই এখানে মাননীয় মহাসচিব। অর্থাৎ জাতীয় তরুণ পার্টিকে আপনি আপনার এবং আমাদের চেয়ারম্যানের ভ্যানগার্ড হিসেবে নিতে পারেন। কারণ জাতীয় তরুণ পার্টি যারা করে প্রত্যেকেই সাহসী, প্রত্যেকের মেধা, শক্তি এবং সাবেক ছাত্র রাজনীতির যে চিন্তা ভাবনা আছে সেটা দিয়ে জাতীয় পার্টিকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারবে, এটা আমি বিশ্বাস করি। মাননীয় মহাসচিব, আপনি জাতীয় পার্টিতে আসার পর সবার হৃদয়ে আনন্দের বন্যা বয়েছে, কারণ সবাই আপনাকে অত্যন্ত ভালোবাসে। আমি আশা করব আপনি সবাইকে সবাইকে সমান দৃষ্টিতে দেখবেন এবং যোগ্য ব্যক্তিদেরকে যোগ্য জায়গায় রাখবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জাতীয় পার্টি জিন্দাবাদ, জি এম কাদের স্যার জিন্দাবাদ, পল্লীবন্ধু অমর হোক। আসসালামু আলাইকুম।